রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর এই যে এখন আমি রিমুসোনার জন্য টিফিন করছি। রিমুসোনার তো পায়ে ব্যথা, ওই জন্য স্কুলে যেতে পারছে না আপনার। আর দুদিন স্কুল বন্ধ হয়ে গেল পরপর, আর কি করা যাবে। এই যে এখন টিফিন বানাচ্ছি রিমুসোনার জন্য। রিমুসোনার ফেভারেট টিফিন আপনারা তো জানেন কি ওর ফেভারেট। তো চলুন দেখাই। এই যে ম্যাগিটা সেদ্ধ করতে দিয়ে দিলাম, বেশি করেই করছি আপনার। আজকে আমারই ম্যাগি খেতে ইচ্ছে হলো জানেন, মানে প্রতিদিন তো ওকে বানিয়ে দিই, কিন্তু আমি তো আর নিজের জন্য রাখি না, ওকেই দিয়ে দিই বানিয়ে। তা আমি মায়ের সাথে মুড়ি খাই, আজকে বলি যে না আজকে ম্যাগি খাবো। তো সবজি দিয়েছি অনেকটাই আপনার, বিনস দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো বড় বড় দিয়েছি। আর এদিকে ওর বাবার অফিসে পার্টি আছে আপনার, তো যেদিন ওর বাবার পার্টি থাকে অফিসে বলে দেয় আমাকে, সকালেই বলে যায় আর কি যে আমার অফিসে পার্টি আছে। কারণ ধরুন আমি তো রান্না করব, তাহলে তার জন্য আমাকে বলেই যায়। তো যেদিন ওর বাবার অফিসে পার্টি থাকে সেদিন আমরা কি করি জানেন, বিরিয়ানি অর্ডার করে খাই। তো রিয়া থাকতেও আমরা এরকমই করতাম। তা এখন রিয়া যেই শুনেছে বাবার পার্টি আছে, রিয়া বলছে মা তাহলে তো আর রান্না করার দরকারই নেই। আর এমনিতে মায়ের আজকে আপনার একাদশী, তো মা এরকম ফল মিষ্টি খাবে আর কি। তো সেই জন্য রিয়া বললো আমি দুটো বিরিয়ানি অর্ডার করে দিচ্ছি আর 4টা চিকেন ললিপপ অর্ডার করে দিচ্ছি। দিয়ে ও অর্ডার করে দিয়েছে আর কি। তো আসবে একটার সময় দিয়ে যাবে। আর এদিকে রিমু সোনাকে টিফিনটা বানিয়ে দিয়ে তারপরে আমি স্নান করব। আমি আর কি স্নান করিনি এখনও। আর রিমু সোনাকে যেদিন বাড়িতে থাকে সেদিন আপনার টিফিনটা তাড়াতাড়ি করে নিই, ওকে আগে দিয়ে দিই টিফিন করে, তারপরে আমার স্নান করতে দেরি হবে, তাহলে ওর খিদে পেয়ে যাবে ধরুন। এই যে ওকে দিয়ে দিলাম খেতে। আর মা আজকে আপনার মা পুজো দিচ্ছে আর কি। তো মা এই যে স্নান করে পুজো দিল গোপুসোনাকে, এই যে গোপুসোনাকে দর্শন করুন। আর আজকে একাদশী, তো মা বললো যে আজকেও আমি দিয়ে দিই, কালকে আমি ঢুকবো, কাল তো বৃহস্পতিবার না, লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো দিতে হবে। আর মা এখনও খায়নি আপনার, মা বললো আমি এবারে পুজোটা দিয়ে নিই তারপরেই খাবো। আমি মা বেরিয়ে আসুক তারপরে আমি ফলগুলো আর কি কেটে দেবো আর কি। আর অন্য কিছু খাবে না তো মা আজকে ফল মিষ্টি আপনার খাবে। আর রাত্রেও মিষ্টি খেয়ে নিবে বলছে, রাত্রেও কিছু খাবে না। এই যে মায়ের জন্য সব বের করে রেখেছি, এখন এই যে মাকে দেবো আর কি খেতে। এই যে একটু সেমুর পায়েসও আপনার বানিয়ে দিয়েছি, আর মিষ্টি আর ফল। ফল অতগুলো খাবে না, ওই যত দুটো আপেল কেটে দেবো, পানি ফলগুলো ছাড়িয়ে দেবো, আর লেবু যদি খায় তাহলে একটা ছাড়িয়ে দেবো আর কি। আর এদিকে মা সোফাতে বসে আছে, আপনাদেরকে তো দেখানো হয়নি যে মা এসেছে। এই দেখুন আমার মা তা আমি মাকে বললাম যে একটু ভিডিও করে আপনাদের দেখাই। আর মাকে দেখাতে দেখাতে এই যে বিরিয়ানিও আমার চলে এসছে, বিরিয়ানি রান্নাঘরে রেখেছি। আর বিরিয়ানি আসার পরে রিমু সোনার তো খিদে আরও বেড়ে গেল। অনেকক্ষণ থেকেই বলছিল মা দিয়ে দাও দিয়ে দাও। আমি বলি দাঁড়া দিদাকে আগে খেতে দিয়ে দিই, তারপরে তোকে দিচ্ছি আর কি। অস্থির হয়ে গেছে। মা আবার এই বিরিয়ানির গন্ধ সহ্য করতে পারে না, তার জন্য মাকে বললাম যে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। মা আপনার মায়ের খাওয়া হয়ে গেছে, এখন এই যে রিমু সোনাকে খেতে দিচ্ছি। ললিপপগুলো দেখুন কি সুন্দর। আর এই বিরিয়ানি রায়তাটা এসছে আর কি, বিরিয়ানির সাথে এটা অর্ডার করা হয়েছিল, আর ওই রায়তাটা আমি বানিয়েছি। আর এই যে পেঁয়াজ ওখান থেকে এসছে, পেঁয়াজ আর কাটিনি, পেঁয়াজ আপনার ওই বিরিয়ানির সাথেই এসছে আর কি। আর এই যে আমার জন্য গুছিয়ে নিলাম, আমিও নিয়ে নিচ্ছি, বলি ওর খাওয়া হতে হতে আমারও খাওয়া হয়ে যাবে। একসাথে না বসলে আবার ও চিৎকার করে, বলে মা আর তুমি খাবে না, আমি তার জন্য আমিও নিয়ে নিলাম আর কি। আর কি বড় বড় ললিপপগুলো দেখছেন। আমরা যতবার বিরিয়ানি অর্ডার করি ততবার আপনার চিকেন ললিপপও অর্ডার করি সাথে, আমাদের এটাই ভাল লাগে খেতে বেশি। তো কি বড় বড় এবারে ললিপপগুলো দেখছি। আর এই যে টিভিতে সিরিয়াল হচ্ছে আপনার, এই সিরিয়ালটা দেখতে দেখতেই আমরা খাই আর কি। এটা খুব হাসির সিরিয়াল, অনেক দিনের পুরনো সিরিয়াল এটা আপনার, তারক মেহতা উল্টা চশমা। ওটা এত ভালো লাগে না, তো প্রতিদিন তো দেখাতে পারি না আর কি খাওয়ার ভিডিও, তা আজকে একটু আর কি করলাম, বলি দেখাই আপনাদের। আর রিমু সোনাও পাশে বসে খাচ্ছে, মা তো শুয়ে পড়েছে, মায়ের খাওয়া হয়ে গেছে। আর ওর বাবা তো খাওয়া দাওয়া করেই আসবে। তো আমার রিয়ামোনাকে এত মিস করছিলাম, আমি রিমু সোনা খেতে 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 ওটাই বলছি যে রিমু সোনা বলছে যে দিদিভাই থাকলে মা, দিদিভাইও খেত আমাদের সাথে, তিনজনায় মজা করে কত সুন্দর খেতাম। আর ওখানে মেয়েটা আমার বিরিয়ানি অত ভালো খেতে পায় না, আর ফ্রাইড রাইসও সেই নিজে যদি বানায় তাহলে খায় আর কি। গ্রামে তো ধরুন ছিল এতদিন কিছুই সেরকম খেতে পায়নি, সেই ভাত আর তরকারি, দুবার তিনবার করে ভাত খেতে হয়। আর তা কালকে ফ্রাইড রাইস একটু বানিয়েছিল নিজেই সব সবজি দিয়ে, আর একটু পনির করেছিল। তা বলছে মা কতদিন পর ফ্রাইড রাইস খেলাম। আর এইসব খেতে এত ভালোবাসে মেয়েটা আমার, কি বলবো জানেন, এই বিরিয়ানি ফ্রাইড রাইস আর চিকেন। তা কী করবে এখন, 2 বছর তো ওকে ওইখানে এভাবেই খেতে হবে, আর কিছু করার নাই। হ্যাঁ, তবে আছে বড় বড় রেস্টুরেন্ট, নেই যে তা না, যেতে হবে আর কি, গিয়ে খেতে হবে। তো ঠিক আছে, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ। আর কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কেমন হচ্ছে, তাই না?